হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, নবী দিবস। আজকে আমাদের প্রিয় নবীর জন্মদিন। তো খুবই খুশির একটা দিন, তার সাথে সাথে খুবই দুঃখের একটা দিন, কারণ যে দিনকে আজকে তিনি জন্মেছিলেন আর সেদিনকে ওনার মৃত্যুদিন। তো একদিক দিয়ে যেমন সুখের দিন, একদিক দিয়ে তেমন দুঃখের দিন আজকে। তো দুঃখের দিনটা খুবই মানে কষ্টর দিন আজকে, তবুও যেহেতু জন্মদিন সেহেতু আমাদের কাছে খুব খুশির দিন, তাই তো আজকে দিনটা। তো আজকে আমাদের নবীজির জন্মদিন, খুবই আনন্দের একটা দিন। তবে তোমরা অনেকে বলছিলে যে তোমরা সিমুই করো না, হালুয়া করো না, তো আজকে আমাদের এখানে তেমন কেউ করে না, আমি দেখিনি তেমন কাউকে কিছু করতে, ঠিক আছে। আমাদের এখানে তো বেশি জন আমাদের মুসলিম পরিবার নেই, তো যতজন যতজন আছে তাদেরকে দেখিনি কিছু, দেখে আমরা দেখি না কিছু করতে, ঠিক আছে। তো আমরা আমাদের এখানে ওসব হয় না। তো যাই হোক, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ভ্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে সোমবার, আর এখন বাজে ঠিক দুপুর তিনটে। তো সারাদিন প্রচুর প্রচুর বৃষ্টি, বাড়ির সামনে পুরো জল তো ভেসে গেছে, থই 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 করছে। এই দেখো আমাদের বারান্দার অবস্থা দেখেছো? এ কি হলো, বারান্দার অবস্থাটা খালি দেখো। আর বৃষ্টিতে সব জামা কাপড় ভিজে, আমার মা চুড়িদার পরে নিয়েছে, আমি আমার নাইটি, এই নাইটিটা পরলাম, আমার নাইটি তো ভিজে শুকনোই ছিল। তো স্নান করে এসেছে এই মাত্র, আগেই খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল তার জন্য। কালকে রাত্রে তো সোয়াবিনের তরকারি, ওলের তরকারি রান্না হয়েছিল, তো সেই সব রয়েছে। আর বাড়ির সামনের অবস্থা দেখবে, এই দেখো সব জল থই থই গেছে, এই দেখো এখানে পর্যন্ত জল চলে এসছে। আর এই দেখো, আর এই দিকে দেখবে শর্ট রাজ,
হুম, একদম ভর্তি হয়ে গেছে।
এই দেখো বৃষ্টিতে ভিজে একেবারে এই যে খেনা টানা, দেখো কি অবস্থা।
জলের মাঝখানে আমরা।
তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। এখন আর কি করবো, এখন কি করবো বলো তো? রাজ আমাদের বাড়িতে স্নান করে নিয়েছে, আর ও কালকে বাড়ি ছিল না, তো একটু আগে বাড়ি এসেছে। বাড়ি এসে এখনো বাড়িও যায়নি। ওর জামা আমাদের বাড়ি ছিল, জামা পরে নিয়েছে, আর একটা প্যান্ট, আমাদের প্যান্ট ওকে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, ও পরেছে, আ তো পরেছে, আর হচ্ছে এই তো জামাটা পরেছে। এখন আমি আর রাজ কি করবো বলো তো? আমার আলমারি আলমারি শোকেসের শাড়ি, জামা কাপড়, বিশেষ করে শাড়ি, শাড়ি আমার এত প্রিয়, কিন্তু শাড়িগুলো আমার অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। তো শাড়ির প্রতি যত্ন নিতে হবে, শাড়িগুলো সুন্দর করে গোছাতে হবে। তো চলো যাই এখন গোছাই, তোমাদেরকে দেখাচ্ছি শুধু জাস্ট। চলো শাড়ির আলমারির অবস্থাটা চলো দেখতে থাকো।
তো আমার ঘরে চলে আসলাম, আর ফার্স্টে গোছাবো হচ্ছে এই শোকেসটা। এই শোকেসটা গোছাবো। শোকেসের ভেতরে জামা কাপড় মানে কি আর বলবো, অবস্থা খুব খারাপ। তো তোমাদেরকে দেখাই, দেখো জানলাটা খুললাম এখানে, এই যে আমি আর রাজ আছি এখানে বসে আছি, আর দরজা লাগিয়ে দিচ্ছি, মা ওই ঘরে ঘুমাচ্ছে। তো তোমাদেরকে দেখাই অবস্থাটা। এই দেখো, এই দেখো, ফোনটা যদি পড়ে না মনে হচ্ছে আমরা নদী নদীর ধারে বসবাস করি, বল রাজ।
হুম হুম
আগে কত সুন্দর আমাদের এইখান দিয়ে সিনারি দেখা যেত, এই ঘরটা হওয়ার পর থেকে আর দেখা যায় না বল।
হুম
ওই দূরে একটা সিনারি, গাছপালা, খাল বিল সব আমাদের এই জায়গাটা একদম অন্ধকার হয়ে গেছে। আগে এই জানলার সামনে বসে আমি যদি রিলস বানাতাম, ওই দিক দিয়ে একটা আলো এসে আমার মুখে মানে এরমভাবে লাগতো আর পুরো আলো আলো হয়ে থাকতো। দেখো রাজের মুখটা দেখো কেমন অন্ধকার লাগছে এখন, মানে এখানটা পুরো অন্ধকার হয়ে গেছে এই বাড়িটা আড়াল হয়ে। এবার দেখো এইদিকে দেখো কেমন আলো। কি আর করা যাবে, তাদের জমি তারা তো ঘর বানাবেই, তাই না?
হুম।
আমরা সেই জন্য এই জানলাটা আর খুলি না, এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে তার জন্য খুললাম।
তাও তো এখন তো ঘর, ওদের ঘরটা যায়নি।
এরা যদি জানলা টানলা লাগিয়ে দেয় তাহলে একদম এরা যদি এরা যখন চলে আসবে তখন আমরা এই জানলার খুলবোই না। সারাদিন আজকে তেমন কোনো কিছু তোমাদের সামনে ভিডিও করতে পারিনি, করা হয়নি ভিডিও, কি জানি কেন ভালো লাগছিল না কিছু, তার জন্য। তো সন্ধ্যাবেলা চলে আসলাম, এখন চা খাবো সবাই মিলে, তার জন্য চা করা হচ্ছে। এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার জন্য আর কি লিকার চা খেতে একদম ইচ্ছাই করছে না জানো তো। আর আমার যেহেতু দুদিন একদিন খেয়েছিলাম দুধ চা, খেয়ে কোনো সমস্যা হয়নি, তার জন্য আরও বেশি করে মানে লিকার চা খেতে আর একদম ইচ্ছা করছে না। তবে এটা ভেবো না যে পারমান পারমানেন্টভাবে দুধ চাটা আবার বেছে নিয়েছে, এটা না, একদমই না। এটা দুদিন খাই আর তো আজকে থেকে আর বৃষ্টি হচ্ছে না, আজকে থেকে আবার লিকার চা খাওয়া শুরু করেছি, ঠিক আছে। তো যাই হোক, এই যে আজকে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে সিঙ্গারা, আর তার সাথে রয়েছে চা। অনেকগুলো কাপ দেখতে পাচ্ছ, অনেকজন মানুষ রয়েছে। তবে আজকে আর চায়ের আড্ডা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, কারণ কাকিদের বাড়ি খাওয়া দাওয়ার ভিডিও রয়েছে, আমি দুদিন একসাথে ভিডিও করব। তো সেই জন্য আজকে আর চায়ের আড্ডা দেখাচ্ছি না, কারণ চায়ের আড্ডা দেখালে তো ভিডিও মানে এখানেই অনেকটা বড় হয়ে যাবে, আর বাকিগুলো তোমাদের সঙ্গে আমি আর কি দেখাবো। তো চাটা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম আমার এই শোকেস গোছাতে। আমার এই শোকেসের ভেতরে যে এত জামা কাপড়, এত জামা কাপড়, আর জামা কাপড় ধরছেই না, সব যেন মানে পড়ে যাচ্ছে খুলে খুলে। তো দেখেই আমার কান্না পেয়ে যাচ্ছে যে আমি কখন গোছাবো। শাড়িগুলো কিন্তু গোছানোই আছে, কিন্তু মানে একটা নিতে গিয়ে আর একটা এলোমেলো হয়ে যায় না, তেমনভাবেই ঢোকানো রয়েছে তার জন্য। তো দেখো পুরো শোকেসটাই এলোমেলো, এইদিকে এলোমেলো, ওইদিকে এলোমেলো। এখনও মায়ের শোকেস বাকি আছে। আজকে তো সবে আমি এই শোকেসটা শুরু করলাম, জানি না কখন শেষ হবে, আমার মাথায় হাত পড়ে গেছে।
তো যাই হোক, একের পর এক সব নামানো শুরু করলাম। ভাঁজ করাই আছে দেখতে পাচ্ছ শাড়িগুলো, কিন্তু তবুও আমার হবে না, আমি আবার সুন্দর করে ভাঁজ করবো। আমি এরকম করি, যখনই গোছাই সব শাড়ি এলোমেলো মানে আবার ভাঁজ ভাঁজ খুলে আবার ভাঁজ করি, তার জন্য সব শাড়ি আগে আমি নামিয়ে নিচ্ছি। আর শাড়ি যে আমি এত ভালোবাসি তোমাদের কি বলবো, এক একটা শাড়ি যেন আমার এক একটা প্রাণ। আমি শাড়ি ভীষণ ভীষণ ভালোবাসি। আমার আমার স্বপ্ন হচ্ছে আমার আলমারিতে প্রচুর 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 শাড়ি থাকবে, আমার যেন একটা আলমারি ভরে যেন শাড়ি থাকে, সব রঙের শাড়ি, সব ধরনের শাড়ি। তো যাই হোক, এই প্যান্টটা কার বলো তো? এই পুচকে প্যান্টটা বলো তো কার? আমি বলবো না, ঠিক আছে? তো যাই হোক, চলো আলমারিগুলো নামিয়ে নিলাম, শাড়িগুলো এবার সুন্দর করে ভাঁজ করবো। শাড়ি আমি রাজের বলছি, রাজ আর আমি দুজন মিলে ভাঁজ করেছি। রাজ আমাকে শাড়ি ভাঁজ করতে অনেক হেল্প করেছে। এই দেখো নিমকির ভাব দেখো কোথায় ঠেলে উঠেছে, শোকেসের উপরে জামা কাপড়ের ওপর ঠেলে উঠেছে। মানে ও যে কি করে সারাদিন দুষ্টুমি করে বেড়ায় ঘরে, তার কোনো ঠিক থাকে না। দেখো কোথায় উঠেছে দেখো। তো এই দেখো শাড়িগুলো সব ভাঁজ হয়ে গেছে, সুন্দর করে রেখে দিয়েছি। দেখো কত জায়গা ফাঁকা হয়ে গেছে। তো এখানে একত্রিশটা শাড়ি রেখেছি মোট, এখনও অনেক শাড়ি আছে, সেগুলো হচ্ছে মায়ের ঘরে রয়েছে, সেগুলো আবার ভাঁজ ভাঁজ করে নিয়ে এসে আমাকে শোকেসের উপর সাজিয়ে রাখতে হবে। দেখো ঘরের অবস্থা এলোমেলো এগুলো। আর মা এখানে খাতাপত্রে কাজ করছিলো সন্ধ্যে থেকে, আর রাজ আমার সঙ্গে শাড়ি ভাঁজ করে ওর কষ্ট হয়ে গেছে। আর কৌশিক ওখানে শুয়ে আছে। কৌশিক একটু ভেজে ভাঁজ করে দেয়নি জানো, মোটে তিনখানা শাড়ি ভাঁজ করে দিয়েছে, আর কোনো ভাঁজ করে দেয়নি। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি রাত। তো সন্ধ্যে থেকে একটানা একদম ব্যস্ত হয়ে গেছিলাম খুব শোকেস গোছাতে, তাও এখনও ফিফটি পার্সেন্ট হয়েছে। শাড়িগুলো সব গোছানো হয়ে গেছে। এবার আমার জামা কাপড়, গাউন, বড় বড় যেসব গাউনগুলো রয়েছে সেগুলো সব কিছুই গোছানো হয়নি, মানে এটা গোছানো হয়নি, শুধু এটা গোছানো হয়েছে। তো অনেক এগুলো সুন্দর লাগছে। এখন অনেক ফাঁকা, কারণ এখনও অনেক শাড়ি টাড়ি আছে ওই ঘরে, মায়ের ঘরে রয়েছে, মা শোকেসে। তো ওই শোকেস থেকে সব এই শোকেসে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে গুছিয়ে রাখলে অনেক জায়গা বেরোয়, বলো মা। তো খুব ক্লান্ত হয়ে গেছি, সত্যি করে খুব ক্লান্ত হয়ে গেছে একদম, কারণ অনেক পরিশ্রম হয়ে গেছে। অতগুলো শাড়ি সব নতুন করে ভাঁজ করা, যেভাবে ভাঁজ করা ছিল সেইভাবেই যদি সাজিয়ে সাজিয়ে রাখতাম তাহলে কোনো কষ্টই হতো না। কিন্তু আমি কি করেছি বলো তো, সব শাড়ি সুন্দর করে আবার নতুন করে ভাঁজ খুলে আবার সুন্দর করে একদম দোকানের মতন করে সুন্দর করে পরিপাটি করে ভাঁজ করে রেখেছি। মানে পাড়ের কানা টানা একদম মানে সমান করে চেপে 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 ভাঁজ করেছি। তো ওই জন্য অনেক পরিশ্রম হয়ে গেছে, কষ্ট হচ্ছে খুব। তো তোমরা সবাই কমেন্ট করেছিলে যে আজকে রান্না পুজোর ভিডিও পুরো শেয়ার করতে, মানে রান্না টান্নাগুলো, কিন্তু কিছুই করা হলো না কাকিদের বাড়ি। তো এখন যাব, খেতে যাব, তার জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি। হাঁপিয়ে গেছি আমি শাড়ি ভাঁজ করতে।
হ্যাঁ ওটা আমি ভিডিওতে বলে দেবো পরে, প্রথমে বলে দিয়েছি সবার ভিডিওর প্রথমে। তো যাই হোক, এখন খেতে যাব কাকিদের বাড়ি। আমি, রাজ, কৌশিক, বিট্টু। বিট্টু সন্ধ্যা থেকে নেই, ওর কী হয়েছে কে জানে। সন্ধ্যাবেলা সেই দুধ দুধ আনতে দিয়েছিলাম, দুধ চা করেছিলাম আজকে, দুধ টু দিয়ে না দিয়ে চলে গেছে, তারপরে আর আসেনি, বাড়ির দিকে রয়েছে। তো চলো এখন যাই, গিয়ে দেখি কী করছে, তাহলে জানতে পারবো হুম কী হয়েছে। এখনকার আবার ছেলে মেয়ে বয়সন্ধিকাল শুরু হয়েছে, এখন অনেক রকম সমস্যা,
হ্যাঁ, ওর বেগ উঠছে, বিগার উঠছে ওর।
অনেক রকম হবে এখন, মনের ভেতরে বহু কিছু চলবে। তো আবেগ কাজ করছে অনেক রকম, কখনো মন খারাপ, কখনো খুব আনন্দ, এসব চলছে। তো যাই হোক চলো, আমরা এখানে সবাই আছি।
আমরা মরছি সংসারের জ্বালায়, আর ওদের এখন আবেগের জ্বালায় মরছে।
তা ওদের বয়স ওটা, ওটা তো হবেই, ওদের তো এখন শুরু, শুরু মানে এখন বয়সন্ধি শুরু। রাজের এখনো শুরু হয়নি, একটু একটু হচ্ছে বোধহয়, না না এখনো হয়নি।
হ্যাঁ, শুরু হয়ে গেছে বারো বছর।
অনেক কাকি এখানে রান্না করছে, দেখো কি হচ্ছে, কচু শাক আমার জন্য রাখবা কিন্তু, কালকে খাবো।
হ্যাঁ, এটা কত শাক? হ্যাঁ হ্যাঁ, কেন রাখবো না, ওর দেবো না কেন বল দিন, ও তো কালকে পৌরসভায় খেতে যাবে, ওই জন্য নিমন্ত্রণ করলাম, যাবে না?
হুম যাবে না কালকে, না। তো আমি কাকিদের বাড়ি এখন খাবো না, কারণ কাকিরা বলার আগে বিট্টুরা বলে দিয়েছে, ওই জন্য বিট্টুদের বাড়ি খাবো।
আচ্ছা নে, কাল সকালে আবার মেয়ে বড় ভাই খেতে বলছে,
কই কখন বলে?
দেবো বমি করে দেবো,
আমার বলছে সকালে বাড়ি খাবে।
ও তাহলে তোমাদের বাড়ি দুপুরবেলা খাবো।
বমি করে দেবো গলায় হাত দেয়।
হ্যাঁ যা বমি করে আয় যা,
কোথায় তুমি?
বমি পাচ্ছে তোর?
সেই ওই খেনার ধারে যা,
এই সময় না, খাও, ভাত খাবো না বলো।
সেই খেনার ধারে চলে যা বাবা।
কাকিরা কচু শাক, এইটাই হচ্ছে সব থেকে ভালো লাগে।
ছোলা দিয়েছি আর নারকল।
কালকে খাবো, এখন বিট্টুদের বাড়ি খাবো।
আচ্ছা
খাওয়াই গে।
কই দেখি আর কি কি করেছে, সরো দেখে আসি। উফ বাবা সরো না, ওরে বাবা বহুত কিছু করেছ তো। কালকে নাকি সকালবেলা বড় কাকিদের বাড়ি খেতে বলছে। এই যে নারকল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, আর এই হচ্ছে ভাত। এক হাঁড়ি, কালকে পান্তা খাবে তাই, কত বড় হাঁড়ি জানি তো।
হ্যাঁ, কাল রাত্রি তো রাঁধতে নেই
তাহলে কালকে তোমাদের বাড়ি সে রাত্রে খাবো, তখন তো পান্তা পচে যাবে।
না, তোর দুপুরবেলা খেয়ে নিবি, সকালবেলা এসে খেয়ে নিবি।
ও দুপুর বেলা তো, দুপুর বেলা, রাত্রিবেলা না।
হ্যাঁ, এই যেটুকু ভাত থাকে থাকবে, না থাকবে রুটি ফুটি যা করে খাবো রাত্রি।
চলো কাকিদের বাড়ি চলো, বারো মেজো কাকি মানে ভাত বেড়েছে,
এই বসে যাও তো, বমি করে বলছে।
বই করবি?
হ্যাঁ
ভাত খাবি না? মেজো কাকি ডাকছে তো, কৌশিক ডেকে গেল না?
যা।
গ্যাস হয়েছে কেন বলছেন? মাংস গ্যাস হয়েছে।
না না, তার মধ্যে বাসি খেয়েছে সেই জন্যই।
মায়ের মতো না।
আর যায়
যা বমি।
ওরা কেনা জল খায় বলে জল নেই। এই কৌশিকদের বাড়ি নিমন্ত্রণ।
তিনবারই নিমন্তন্ন। বড় কাকি বলেছে কালকে সকালে খেতে।
যাবো না আমি, খাসির মাংস তত কম যাবো না।
তুমি আজকে বাড়ি আসছো না?
কোথায়?
অফিসে কালকে বিশ্বকর্মা পুজো খাওয়াবে, এবার বসে খাওয়াবে না, প্যাকেট, বিরিয়ানির প্যাকেট, খাসির মাংসের বিরিয়ানি।
তো যাওয়া ঝপ করে নিয়ে চলে যাবে ওখান থেকে।
দূর, আবার নতুন শাড়ি পরে সেজে গুজে তার মধ্যে আমার কতটা কাজ হয়ে যাবেন বাড়ি।
আমি গিয়ে আমি যাবো না, আমি গিয়ে নিয়ে আসবেন তোমারটা।
দেবে কুপন দেবে হাতে।
আগের বারের ভিডিও এখনো আছে, তা আগের দিনই দেখছিলাম।
লবণ দিয়ে হুম করে নে, এইখান করে নে।
হুম হুম করছি তো, দাঁড়াও আমারটাকে দেখা।
কি এনে ধর, ও খাবে না, খাওয়াই গিয়ে।
বিট্টু ডাক।
হ্যাঁ
এসো ঠাম্মা, এসো। ঠাম্মা এইটুকু খাবে?
কি শুকনো মুখলো ঝোরো ঝোরো।
ওই জন্য তো কাকা বকছিল যে কিছুই খাবে না। এটা হচ্ছে কচু শাক, ঢ্যাঁড়স ভাজা, কলা ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে সাথে ডাল।
কমিয়ে দাও, কমিয়ে দাও, বেগুন দিস কেন?
ঠিক আছে, তো চলো খেয়ে নি।
ভাত তুলবো? বাড়ি আমাদের বাড়ি অনেকগুলো মাটি আছে, নষ্ট হয়ে যেত ওই মাটিগুলো।
চা খাওয়া দরকার নেই।
তো বন্ধুরা আজকে,
দুধ চা খেয়েছে, সিঙ্গারা একটুকুনি একটুকুনি, কাল সকালবেলা খাবো না।
তো বন্ধুরা খেয়েছো হতে পারে অনেকটা।
ওই না, ওই নারকেল ভাজা, নারকেল ভাজা।
আজকে ভিডিওটা তো হচ্ছে, এই ভিডিওটা কিন্তু কালকে আমি দুপুর পর্যন্ত করব, ঠিক আছে? কারণ এই রান্না পুজোর এই খাওয়া দাওয়ার ভিডিওটা পুরো একদম কালকে লাস্ট অবধি হবে।
এই দেখ
মেজো কাকিদের বাড়ি খাওয়া হয়ে গেছে, কালকে সকালে ছোটো কাকিদের বাড়ি এখনও বাকি আছে, বড় বড় কাকিদের বাড়ি বাকি আছে।
হ্যাঁ ভাত খাবি?
তো একেবারে এইসব হয়ে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আয় আয় আসবি।
কালকে দুপুর পর্যন্ত হবে। আর তারপরে দুপুরের পরে ওই ব্যাগটা গোছানো ওইগুলো পরে ভিডিও, বুঝলে? এই দেখো ওদের বাড়িতে খেয়ে এসেছে, ওদের বাড়িতে প্রচুর কচু শাক খেয়েছে।
কাঞ্চন মল্লিক খাচ্ছে,
হ্যাঁ লাগবে।
তারপর আবার এখন আবার কচু শাক নিয়ে বসেছে, নারকেল ভাজা নিয়ে খেয়ে হয় না।
কাঞ্চন মল্লিক খাচ্ছে।
ভাত খাবি? হুম, ওদের যাসনি কেন ওদের বাড়ি?
ওচর
হয় একসঙ্গে বসে খেতাম।
কি বলতেন, অতিরিক্ত বর্ষা হচ্ছে তো, দুটো মেয়ে মানুষ।
হ্যাঁ মারিয়া মারিয়া হয়ে গেছে খাবার।
তো চলো বাড়ি যাই। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে এগারোটা চৌত্রিশ, সাড়ে এগারোটা বাজে। এখন বাড়ি গিয়ে শুয়ে পড়বো। সন্ধ্যা থেকে আমি আর রাজ হচ্ছে শাড়ি ভাঁজ করতে করতে পাগলের মতন অবস্থা।
হ্যাঁ দুপুরবেলা ঘুমিয়েছিল?
হ্যাঁ ও ঘুমিয়েছে, আমি ঘুমাইনি।
হ্যাঁ কাল সারা রাত ঘুমাইনি।
এই মানে ওখানে কি কি আছে দেখ।
দুপুরবেলা তো শাড়ি ভাঁজ করবো বললাম আমি আর রাজ, বলে আমি বললাম আমি একটু ফোন দেখে নি আর তুই শো।
দেখি ঘুমোচ্ছে না পেরে।
ছোট কাকের বাড়ি অতটা ভাজা কি খাল দুপুরে খাবো, কি মজা কি মজা কি মজা।
কি পাগলা।
না আসিস ভিডিওই বলছিস, না আসিস একদম টান টান নিয়ে আসবো। দাদা মানে তো ভাবি গেছে দেখ।
দাদা ও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন কটা বাজে জানো? শুনবে তোমরা? কালকে রাতে তো শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েছি অনেক দেরি করে। এখন বাজে বারোটা পনেরো। আমি বারোটার সময় ঘুম থেকে উঠেছি। কাকি এসে ডাকলো, তাই কাকি এসে ডাকলো ওট ওট ওট। আমি বলছি কেন কী হয়েছে? তাড়াতাড়ি উঠে দেখি বারোটা বাজে। বলছে মা, মা কোথায়? বলছে মা বাড়ি নেই, মা তো ডিউটিতে চলে গেছে। আমি বলছি মানে?
ডিউটিতে চলে গেছে মানে আমাকে ডেকেও যায়নি। যাওয়ার সময় তো প্রত্যেকবার আমাকে ডেকে যায়, কিন্তু আজকে ডেকে যায়নি। ডেকে দিলে তো আমি উঠে পড়তাম। আর আমি কেন এত দেরি করেও বা ঘুমালাম সেটাও তো বুঝতে পারছি না, যে এত দেরি করে কেন উঠলাম। বারোটার সময় তো উঠি না, একবারও কেউ ডাকেও নি আমাকে, কি সর্বনাশ। আমি এটা ভাবছি। এবার তোমাদের সঙ্গে বললাম বড় কাকিদের বাড়ি খাবো সকালে, দুপুরবেলা ছোটো কাকিদের বাড়ি খাবো। এবার তোমরাই বলো আমি এবার বড় কাকিদের বাড়ি খাবো কী করে আর ছোটো কাকিদের বাড়ি খাবো কী করে? মানে যখন একটা জায়গায় আমাকে খেতে হবে, কারণ এখন বারোটা চোদ্দো, আমি স্নান করবো, ফ্রেশ হবো, তারপর দুপুরে একটা দুটোর দিকে নিশ্চয়ই খাবো। এবার কী হবে সেটাই বলো। এবার আমার মা আসুক, মাকে দেবো আমি, কারণ আমাকে ডেকে যায়নি। ডেকে যাবে তো বলো, বাড়ি থেকে চলে যাচ্ছে ডিউটিতে, ডিউটি নেই আজকে, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, ডিউটি নেই। কারণ আমার মায়ের কি কিছু পার্সোনাল ওই মানে মেন খাতা থেকে, রেজিস্টার খাতা থেকে তুলবে, তার জন্যই মা একাই গেছে সেন্টারে, চলে আসবে একটু পরে, ফোন করেছিল। তো যাই হোক দেখি কখন আসে, আমি কি করবো। আমার আবার আজকে একটু বেরোতে হবে। আমি কালকে ভিডিও আজকে ভিডিও দুটো ভিডিও একসঙ্গে করছি, দুদিনের ভিডিও। কালকে ছিল নবী দিবস, আমাদের নবীজির জন্মদিন, ওই দিনকার ভিডিও, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এই দুটো ভিডিও একসঙ্গে করে আমি একদিনেই ছাড়বো, কারণ কালকে বেশি ভিডিও বানানো হয়নি তার জন্য, বুঝেছো? তো চলো দেখতে থাকো এখন কি করবো। এখন স্নান করবো, মাকে একটা ফোন করবো, দেখি কখন আসে। রাগ হচ্ছিলো প্রচণ্ড, রাগটা সম্বরণ করে নিয়ে তারপর আমি অনলাইন মানে তোমাদের সামনে আসলাম। বলছি কেন এত দেরি করে আমি মানে উঠলাম, এটাই তো বুঝতে পারছি না, আর কিছু জানতেই পারলাম না কে কখন মানে কোথায় গেল, মা কোথায় গেল, রাজু আমার পাশ থেকে কখন উঠে গেল, মানে কি হলো আমি তো কিছুই মানে জানতেই পারলাম না। অন্যদিন তো একটু জেগে যায় জানতে পারি, কিন্তু আজকে তো কিছু জানতেই পারলাম না, কি জানি কি মরণ ঘুমে আমাকে ধরেছিল। তো যাই হোক চলো স্নান করে আসি, তারপরে খেয়ে যাবো, ওটা কি এসে খাবো সেটাই ভাবছি। একটু বাদুড়িয়ায় মার্কেটে যেতে হবে, বাজারে দরকার রয়েছে।
পারবি না, পাঁচ হাজার টাকা দিবি দিতে তুই।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন দেখো স্নান করে নিয়েছি, তোমাদের তো সবই বললাম। তো যাই হোক বিছানা টিছানা ঝটপট গুছিয়ে স্নান করে নিয়েছি, তার মধ্যে মাও বাড়ি চলে এসেছে। এই যে তো এখন এই রাজদের বাড়ি যাচ্ছি খেতে, খেয়ে দিয়ে তারপর আবার বেরিয়ে যাবো, বুঝেছো?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতে গেছিলাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি আজকের ভিডিওটা শেষ করবো, শেষ করে এডিট করে এখনই পোস্ট করে দেবো, ঠিক আছে? দুদিনের ভিডিও একসঙ্গে পোস্ট হবে আজকে। চলো এই যে আমি একদম রেডি হয়ে গেছি তো চুড়িদার পরে স্নান টান করে। এই জায়গাটা কি ফাঁকা হয়ে গেছে, টানা রোদ্দুর পড়ছে বলো মা। বাবা একদম ফাঁকা হয়ে গেছে, বাগানটা কেটে দিয়েছে, পরিষ্কার করেছে না।
মারিয়ার ভিডিও চালিয়ে দিয়ে বললাম আর কিচ্ছু না।
ঠিক করে বসো, আমি বসবো, পা সরাও, পা সরাও।
এ মামা দেখি বসি।
কোথায় বসবো?
আবার গান চালাচ্ছে দেখ।
এই কানে কাছে কান। পাগল হয়ে যায় না।
আজব লোক।
হুম, হসপিটাল ভাইপো
আমি বলবো
সব খালি গায়ে দেখাচ্ছে, খালি গায়ে দেখাচ্ছে।
আজকে আমাদের বৃষ্টি হচ্ছে না, কিন্তু বরণের গরম পড়েছে আবার। একদিন বৃষ্টি বন্ধ আর একদিন জন্মের গরম, জানি না তো।
চাবিটা কই? চাবি এনেছি আমি।
এই দেখ আগে চালিয়ে নিচ্ছি।
চলো খেয়ে নেই।
বলেছ না
কচু শাক কই দাওনি তো?
হ্যাঁ না কোথাও দেই না, দিচ্ছি। না না
বল, সত্যি কথা বল।
না
কই আমার কই
হ্যাঁ
আমি বলছি না, এই তো দিচ্ছি না
আমার কই পটল ভাজাটা নিয়ে এসো।
হ্যাঁ,
আমি বলছি না বাড়ি নেই,
এইটা এক্ষুনি বক বক করতে করতে যাচ্ছিল।
না
কার কি বলছে?
কাজ করে
এই দেখো, এই বড় বউ, বড় বউর বাড়ি। এ আমি উঠে আর দু জায়গায় করতে পারছি না, ওই জন্য এখানে বসে।
এক জায়গায় গাছ।
দুপুরবেলায় তো খেতে বসেছি আমরা, সেই জন্য।
এটা বড় কাকির মৌসুমীর মাঝে, মৌসুমীদের বাড়ি। দুশো।
নারকল ভালো বলে তাই তো মিষ্টি মিষ্টি লাগছে, আর এমনি বোধহয় চিনি দিল।
আরে কালকে দুটো নারকেল কিনে এনেছে।
না না, বড় বড় শাক এমনি খুব সুন্দর লেগেছে,
আমি কত শাক নারকেল দিস তো, একটা নারকেল কিনে দিস.
বুড়ির চুল পড়েছে তো ওই জন্যে।
আমি বলছি কিছু করিনি বরাবর জিনিসটা দেখবেন ও কুটে ও দিয়েছে, ওরাই দিয়েছে।
মারিয়া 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 দেখা রে ভিডিও
আমার রেগে যাচ্ছে বারবার বলছে।
ওরম করে বসে কি ভাত খেতে পারে না? সরে যে বসে। আমি সরে যাচ্ছি, মাইয়া বসে করে গালে দিয়ে দে।
রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
হ্যাঁ রাখাচ্ছে।
হুম,
আর না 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 না, আজকে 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 আমি ওষুধটাও খাইনি জানো।
তার ছেলে চাকরি ওরম বলছে, তাই রাগ হচ্ছে।
দেও।
তাই তো
খেয়ে আর উঠতে পারছে না। আরে ওঠো, এরা ধরে তোল।
শিগগির দে, তাড়াতাড়ি দে, গাধো।
তো বন্ধুরা চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা যায়
মাত্র আছে যা।
তো বাড়ি যাই।
চলো বন্ধুরা বাড়ি যাই।
এই হচ্ছে বিট্টুদের বাড়ি আর এই হচ্ছে রাজদের বাড়ি, ঠিক আছে? তোমরা সবাই বলো রাজ বিট্টু সব ভাই ভাই কিনা? না, ওরা দুই ভাই আলাদা, মানে মেজো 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 ওর বাবা হচ্ছে মেজো আর এর বাবা হচ্ছে ছোট, ঠিক আছে? এই বলে দিলাম।
তুই দেখো এসে বসে রে
এই যে বিট্টু কই রে? কই বিট্টু কই? হাই,
এটা গেম খেলবে, এটা গেম খেলবে, ও একটা আইফোন দরকার, একটা গেম খেলবে, একটু গেম খেলবে, গেম খেলবা, গেম খেলবা।
কেন ও ঘুমাচ্ছে? আরে হচ্ছে ওই যে বিট্টুর মা কই, দেখা যাচ্ছে না।
হেসছে হেসছে না, হেসছে না।
মুই মেজে কাকি।
ওর পিছন পিছন দিকটা তোল, ওর পিছন দিক।
ও সবাই দেখে বুঝতেই পারবে। ঘুমাচ্ছে দেখো তোমাদের বিট্টু মানে কিরম করে, ঠিক আছে? চ
এই
আজকে ভিডিও এখানেই শেষ করব। কালকে থেকে এই পর্যন্ত কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। এখন আমি এডিট করবো, পোস্ট করবো, তবে আজকে পোস্ট হতে অনেক দেরি হবে। আজকে এখন বেরোবো আমি, আর আজ একটু বেরোচ্ছি, এই এক্ষুনি ভিডিও শেষ করবো, আবার এখন থেকে আবার পরের দিনের ভিডিও শুরু করতে হবে, নাহলে অর্ধেক বেলা তো হয়েই গেল, দুপুর হয়ে গেছে, আর কখন ভিডিও শেষ করবো আর শুরু করবো বলো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও সবাই। হ্যাঁ, তোমরা সবাই খুব রিকোয়েস্ট করেছিলে খাওয়া দাওয়ার ভিডিও যেন শেয়ার করি, এই অরন্ধনের রান্না খাওয়া। তো চলো ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।